সবাই ফিরছে দেখেছো? এবার আমি ছাদের থেকে তুলছি। হ্যাঁ, ওই দাদাকে জল দিতে উঠে আমি ওই করেছি, পুলিশ দাদাকে। সব ফিরছে। আমার নাকি মোমো খেতে ইচ্ছে করছে। ওই দেখো ভিড় দেখেছো? বাবা কি ভিড়, ভিড় দেখো, ওসব মিছিলের ভিড় বুঝলে। দেখো কিলবিল কিলবিল করে লোক আসছে। সব কটা গেট খুলে রেখে চলে গেছে, মানে ভাবতে পারো? ঢুকবার বেলায় মানে বলে না ইউজ করার পরে আর দ্বিতীয়বার ইউজ করতেও জানে না। আমাদের বাড়িতে না একটা পারিজাত ফুলের গাছ ছিল রাস্তার উপরে, বুঝেছো তো? পারিজাত বোঝো তো, স্বর্গের ফুল যেটাকে বলা হয়। গেটটা একটু আটকে যাবেন, গেটটা আটকে যাবেন। হ্যাঁ, স্বর্গের ফুল, এই যে নিম গাছটার ওখানে। হ্যাঁ, আরো পাঁচিলের ঘেঁষা ছিল। তা না, পাড়ার থেকে কয়েকটা বুড়ি ছিল, এত পাজি বুড়ি, মানে বলতেও খারাপ লাগে, বয়স্ক মানুষ। হ্যাঁ, বয়স্ক মানুষরা জানি আরো যত্ন করে, নাতিপুতিরা ছিঁড়ে ফেলে, বয়স্ক মানুষ যত্ন করে সবকিছু। হ্যাঁ, তাদের অনেক অভিযোগ থাকে, আমাদের নাতিপুতিরা এটা ভেঙে দেয়, ভেঙে দেয়। আমি তাই তো জানি, হ্যাঁ ভেঙে দেয়, ওই ভেঙে দেয় বলে নাতিপুতিদের নামে ওই থাকে মানুষের। সেখানে কি করতো জানো, রোজ পারিজাত ফুলগুলি ছিঁড়তো, আর ওটার ইয়েগুলো একটুখানি কচি হয় তো, গাছের ডগা টগাগুলো না, গাছগুলো একটু নরম, মানে টাক টাক করে ভেঙে যায় জানো। এত কষ্ট হতো, মানে ছিঁড়ে টেনে, মানে গরু ছাগলও বোধহয় এইভাবে টেনে, মানে ক্ষুধার্ত গরু ছাগলও বোধহয় এইভাবে টেনে ছিঁড়ে খায় না। ওই বুড়িটা এদিকে গলার মধ্যে মালা, গলার মধ্যে একটা চন্দনের ফোঁটা এরকম দেওয়া থাকতো। একটা ফুল গাছ নিজের বাড়িতে তো লাগায়ও না। আরে নাও, আমার কোনো কথা নেই, কুড়ি টুড়ি সহ গাছটা যদি ছিঁড়ে ভেঙে ফেলে তাহলে দ্বিতীয় দিন ফুলটা হবে কি করে? ওনার পেটটা যদি এখন আমি ফেলে দিই তাহলে ওর বাচ্চা হবে কি করে? একদিনে যদি ওনার দাঁত মুখ টাগরা আমি ছিঁড়ে দিই তাহলে আর দ্বিতীয় দিন ওনার খেতে হয় না, তাহলে উনি তো সেইভাবে খাবারটা খায় না। উনি দ্বিতীয় দিন যাতে ভালো করে গিলতে পারে, একেবারে কবজি ডুবিয়ে, উনি তো সেইভাবে খায়। তারপরে না এরকম করেছে ওর, আমি না সহ্য করতে পারিনি একদিন। খুব মানে, আর মুখটা আনো থাকে না চিকনা শয়তান, হাসে, ভাবে কি একটা ভদ্রলোকের বাড়িতেও কিছুই বলবে না, হয়তো ওই দুই একটা কথা বলবে, আমার কাজ আমি করি। আমি একদম সহ্য করতে পারিনি, ওনার গায়ের মধ্যে না আমি শুয়ো পোকা দিয়ে দিয়েছি, বুঝেছো?
তারপরে পরে তো শুনি উনি শ্বশুর বাড়িতেও বাপের বাড়িতেও মানে ওনার সব ছেলে বউদের সাথেও করে, কিন্তু তখন কেউ ডাক দেয়নি, বুঝেছো? অন্যভাবে উনি যেই গাছগুলি ধরেন সেই গাছের মধ্যে আমি মরা শুয়োপোকা রেখে দিয়েছিলাম। জানো তো এমনিতে শুয়োপোকার আল খারাপ, সেখানে যদি সেটা মরে যায় সেটা আরও খারাপ হয়ে যায়। আমি আর সহ্য করতে পারিনি, গাছগুলোকে যেভাবে ছিঁড়ছে, ছিঁড়ে আবার আর্ধেক আর্ধেক ছিঁড়ে রাখে না, মানে ওর গায়ের থেকে ছাল ওঠানোর মতো। উনি নিক পুজোর ফুল, আমি না করছি না, কিন্তু এ আবার কি? তারপরে আমি আর সহ্য করতে পারি না। আমি অনেক বুড়ো মানুষকেই আমি দেখেছি, বুড়ো মানুষ বলেন, আমি এই জন্য বুড়ো মানুষদেরকে অত ওই করি না। আমি ট্রেনে বাসেও তো এত বছর জার্নি করেছি, দেখেছি ওনারা বুড়োত্বকে সামনে রেখে বহুত মানে কুটনামিটা খুব ভালো করে। তারপরে অত মানে পিরিত নেই আমার কাছে। হুম। তারপরে বলতে নেই, আমার খুব মন খারাপ হতো। তখন আমি স্কুলে পড়তাম, আর এখন দেখো আমি ইউনিভার্সিটি টিউনিভার্সিটি পাশ করে আমি তোমার চাকরি বাকরি করে ওইসব দিকেও ফিরেছি। দেখেছো কপালে কত লোক আসতো। হ্যাঁ, তারপরে কি হয়েছে জানো তো, বলতে নেই, লোকে বলে কারোর ওইটা দেখতে নেই, কিন্তু না দেখে পারা যায় না। আমার ওই গাছটাকে কেটে ফেলতে বাধ্য হয়েছিলাম আমি, মানে গাছটা মরেই যাচ্ছে ওনার ছেঁড়ার চোটে, ওনাদের ছেঁড়ার চোটে আমার গাছটা মরেই যাচ্ছে, চোখের সামনে গাছটা আমার মরে গেছিল জানো। অথচ আমার বাড়ির মানে কম্পাউন্ডের ভিতরে, আমার বাড়ির সীমানায় গাছ, না কারেন্টের তারে লেগেছে না কিছু। আর ওইসব গাছ তো অত বড়ও হয় না, না জানোই তো, পাঁচিলের থেকে দু হাত খুব বেশি হলে বেশি উঁচু হয়, পাঁচিলের থেকে দু হাত হয়তো খুব বেশি হলে উঁচু, তাহলে কতটা আর বুঝতেই পারছো তোমরা। হ্যাঁ, সেই না আমার এত কষ্ট হয়েছিল না গাছটা মরে যাওয়ার পরে, বলতে নেই জানি না। <laughs> দেখো কত এইখানটা দিয়ে আনলাম, তাহলে ভালো দেখতে পাবে। কল্যাণগড় মোড় দেখতে পাচ্ছ? তারপরে ওই যে আমাদের বলি না, আমাদের মোড়টা দেখা যায় বাড়ির থেকে। তারপরে কি হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। মাকে কিছু বলে মা বলে কারোর ওই করতে নেই, কারোর ওই বলতে নেই, যা হবে ঠাকুরের উপর। আমি আবার না ওগুলো এত মানি না, ক্ষতি করেছো তোমার ক্ষতি হোক, পরিষ্কার কথা, আমার পরিষ্কার কথা। তারপর না বুড়োটা, এই খুড়িটা শুনেছিলাম শেষ বয়সে একেবারে বিছানায় লেগে গেছে, মানে বউরা বউরা মানে বাড়ির লোকেরা এ ওর পায়ে ঠেলে, ওর পায়ে ঠেলে, মানে খুব কষ্ট করে মারা গেছে, খুব খুব কষ্ট করে, মানে হাত জিরজিরে হয়ে গেছিলো, তারপরে তো বিছানায় পড়া, এমনিও ওনাকে কেউ সহ্য করতে পারতো না বাড়ির লোক, তা বিছানায় শুলে তাকে আর কে সহ্য করতে পারবে। কিন্তু যতদিন গতরে জোর ছিল, মানে ভাষা এসে যায়, উনি চিকনিবাজি শয়তানি ছাড়া কিছু করেনি, চুকলিবাজি শয়তানি ছাড়া, জানো তো। বলতে নেই ভগবান ওনার ইয়েটা সেইভাবেই দিয়েছে, নিশ্চয়ই গাছটাও আমার সেইভাবেই কষ্ট পেয়েছিল।
মরেই গেল গাছটা। এই যে নিম গাছটা দেখছো, এই যে নিম গাছটা, তার আর্ধেকের আর্ধেক হাইটের গাছ হয়েছিল জানো তো। ওগুলি তো খুব একটা বড় হতে পারে না, কচি ডাল হয়তো, নরম ডাল, ওরা ডেগা ডেগা ভেঙে পড়ে যায়, হতেও পারে না, ওরা নিচের থেকে ছড়ায় বেশি, বুঝলে? উঁচুতে খাড়া দাঁড়াতে পারে না ওরা। হ্যাঁ, পারিজাত ফুল থোকা থোকা, নোংরা করে না, নিচে পড়ে থাকলে কি ভালো। পারিজাত আমরা নিজেরাই বলি না স্বর্গের গাছ, স্বর্গের ফুল, সহজে হয় না, এত সুন্দর লাগতো। কেউ বলে স্থলপদ্ম, কিন্তু স্থলপদ্ম না ওটা, জানো তো, ওটা পারিজাত, ওটা থোকা থোকা হয়। আমার খুব কষ্ট হয়েছিল, যে কটা আমাকে কষ্ট দিয়েছে আমি দেখেছি। আর আমার নিজের গায়ের দিয়ে না যতটা কষ্ট হয়েছে, দিতে পারিনি, আমি হাত মুচড়ে দিয়েছি। আমি আবার মানে অত ছোট বড় মেজো সেজো মানি না, হারে বয়সজ্যেষ্ঠ কিছু বলবো সে মানি না, এই জন্য পারে না তো। আমাকে কি করে জানো তো, অন্য কিছু দিয়ে, ধরো পশু পাখি দিয়ে, গাছপালা দিয়ে, এরকম মানে অন্য বাচ্চাকে মেরে, মানে ধরো তার গার্জিয়ান অতটা ওই না, মানে অ্যাওয়ার না, মারলো ধরলো, বা তাকে খেতে না দিয়ে, বা খেতে না দিয়ে মানে কি পক্ষপাতিত্ব করে ওকে দিল না ওকে দিল, ও গালে দুটো ঠোনা দিয়ে দিল, ওর সামনে দিয়ে আর এক বাচ্চাকে আদর করলো, এগুলি না খুব করে আমাকে খুব ব্যথা দেয় অনেকে। তো যাই হোক, তাদের পরিণতিটা কারোরই ভালো হয়নি, আমি ছোট থেকেই দেখেছি। আমি নিজেও এরকম কষ্ট করেই বড় হয়েছি, মানে খুব পক্ষপাতের শিকার হয়েই বড় হয়েছি ছোট থেকে। মা বাবা চাকরি করতেন, মাও বুঝতে পারতো না, বাবা বুঝতে পারতো, কিন্তু করণীয় কিছু ছিল না। আমার বাবা সকালে যেত, রাতে আসতো। তো যার জন্য না আমি খুব এইগুলোকে খুব খেয়াল করি যে যাদের সাথে পক্ষপাত করে আমি তাদেরকে বেশি ওই করি। আমার এই গাছটা নষ্ট হওয়াতে আমার খুব কষ্ট হয়েছিল। একবার একটা পেঁপে গাছকে এরকম করে দিল, হাতের সামনে পেঁপে হয় বলে নাও দুটো তিনটে করে নাও, হতো ঝাঁকড়া ঝাঁকড়া পেঁপে, একেবারে মুন্ডু দিয়ে মানে এমনভাবে ছিঁড়েছে না কি করেছে বোধহয় পারতে পারে না, বা বলেছি হয়তো যে এইভাবে নাও কেন, ওটাও বললে একটু তেনাদের ভাবলে কাইটা তো ফেলি, কেটে তো ফেলি। আমাদের এখানে এর জন্য এ ওকে কুপায় দেয়, ও ওকে কুপিয়ে দেয়, কি করবে? একটু নিয়ে যখন যায় তখনই তো বাড়ির লোকের উচিত একেবারে ছাল বাকল তুলে দেবো। সে ভাবে কি নিয়ে এসে কি হয়েছে, গিলা তো ফেলি, খেয়ে তো ফেলি, ব্যাস। তারপরে যার বাড়ি থেকেই আনুক সেটা। দেখেছো কত লোক? এই যে কল্যাণগড় মোড়, কল্যাণগড় মোড়, ওই দেখো, চিনতে পারছো, বারবার করে বলবো না। ফায়ার স্টেশন, নিম গাছের আড়ালে পড়ে গেছে তোমার হচ্ছে ওই আধ্যাত্মিক আসর। এই যে আমি বললাম না, আমাদের ফায়ার স্টেশনের জমির মধ্যেই কি জানি, এই যে দুর্গা মন্দির, এই যে আমাদের দুর্গা মন্দিরের কি জানি বলে ফাউন্ডেশনটা। এই যে শিশু উদ্যান, রংটা চটে গেছে গো। এই দেখেছো ফায়ার স্টেশনের ভিতরে একটা পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে, এটা ফায়ার স্টেশন, পুলিশ গাড়ি। হ্যালো, ওই দেখো কল্যাণ গড়, বললাম না ওখান থেকে কে আসে যায় সব দেখা যাবে। ছোট করে দিলাম। হ্যাঁ, এই যে বাড়ির রাস্তা, ফায়ার স্টেশন, আমার বাড়ির ছাদ থেকে তুলছি।
এমপি সাহেব কে আছে আমাদের স্ট্রং রুমে এসে একটু দেখা করুন তো।
স্ট্রং রুমে এসে দেখা করছি। আমার মোমো খেতে ইচ্ছা করছে কয়দিন ধরেই, আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, একটু মোমো খেতে ইচ্ছা করে না, চাউ খেতে ইচ্ছা করে না, গাউ খেতে ইচ্ছা করে না, হাউ মাউ দাও কিচ্ছু খেতে ইচ্ছা করে না, মাংস অবধি খেতে ইচ্ছা করে না, তো একটু মোমো খেতে ইচ্ছা করে।
নমস্কার।
কি আশ্চর্য বলো তো। আসলে ভাজাভুজি কিচ্ছু খেতে গরমের জন্য বোধ। হ্যাঁ, আর একটু আইসক্রিম খেতে ইচ্ছা করে। আজকেই না আমি বুঝতে পারিনি উনি আসবেন, মনেও ছিল না, ভুলে গেছিলাম। তা মাকে বলছি কি, আমি মা তো ভীষণ বকা দেয় কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস পছন্দ করে না। আমি বলছি, আজকে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, কি ইচ্ছা করছে মানে এরকম শরবত জাতীয় কিছু খেতে। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস একটু এনে রাখবো, একটু ঝাঁঝও থাকবে, ওই যে কমলা রঙের কোল্ড ড্রিঙ্কস যেগুলো, সে ফান্টা হোক স্লাইস হোক, বুঝেছো, ভাবছিলাম। তা উনি তো এসে গেল, এখন আর আকাশটাও যা করে উঠেছে, আর আমার জামা যে আমি পরে রয়েছি পুরো ঘর্মাক্ত জামাটা, জানো না তো, পুরো ঘর্মাক্ত। কি সুন্দর। আর কি দেখাবো, এইবার তো সব লোক যাচ্ছে, আর কি দেখাবো। এবার তো আমার জানলা দরজা বন্ধ, আমার তো খাটনি এবার অনেক কাজ আছে। ওই দাদাটা তো অনেক কিছু আটকে দিয়ে গেল, পুলিশ দাদা। এই শোনো আমি নাম এই সুন্দর দাদা টাদা পাতিয়ে নি, মামা কাকা দাদা দাদু, কি অবস্থা দেখো। ওই আইসক্রিম খাচ্ছে, পেপসি কিনেছে, সাদা সাদা পেপসিগুলি তাকে কিনেছে, খাবে, গরম লাগে না বাবা। Bye bye.